নিশ্চয়ই মুস্তাফিজুর রহমান যখন then over তার বিখ্যাত কাটার চালিয়ে দেন, তখন অনেক সময় পুরো ম্যাচ রং বদলে যায়। বিশেষ করে চাপের মুহূর্তে তার লিখন লাইন, বৈচিত্র্যময় কাটার ব্যাটারদের সমস্যা কাঁপিয়ে তোলে। আর এমন পরিস্থিতিতে ম্যাচ জেতা তো শুধু সম্ভবই নয়, বহুবার হয়েছে বাস্তবে। শেষ ওভারে দরকার ছিল দশ রান, ক্রিজে ছিলেন সেট ব্যাটার সমান লঙ্কানরা, কিন্তু মুস্তাফিজ সেই ওভারে এমন সব কাটার দিলেন যা দেখে রান তোলা তো দূরের কথা, ব্যাটেও লাগাতে পারেননি বল। রিভাব কাটার, শ্রম অফ কাটার যেন জাদু দেখালেন ক্রিজে। ম্যাচ শেষে শ্রীলঙ্কা ক্রিকেটার সার্থিক লঙ্কান বলেন, আমরা শেষ পর্যন্ত লড়াই করেছি, কিন্তু মুস্তাফিজ সত্যি দুর্দান্ত ছিল। ওর কাটারগুলো ওর কাটারগুলো পড়া খুব কঠিন ছিল। শেষ ওভারে যেভাবে বল করেছে তা বিশ্বমানের। মুস্তাফিজ then over এমন স্পেশাল বারবার দেখিয়েছেন, বিশেষ করে তার কাটার এখনও আন্তর্জাতিক মানে অন্যতম সেরা অস্ত্র। সুতরাং হ্যাঁ, মুস্তাফিজ যদি then over সেই পুরো কাটার জাদু দেখান, তাহলে ম্যাচ জেতা তো সম্ভবই নয়, অনেক সময় অসম্ভবকেও সম্ভব করে তোলে মুস্তাফিজুর রহমান।